একখান জরুরি খবর, বঙ্গোপসাগরত উগ্র তুয়ান উঠে ইয়ানোর বাবদে অনরারে হওয়া যাদ্দে। ঘূর্ণিঝড় বা তুয়ানোর বিপদ সংকেত হিসাবে দরকারি ব্যবস্থা লন আর গড়ের বিয়াগুণর লই হেফাজতে তাহন।
ঘূর্ণিঝড় বা তোয়ানোর সময়ত সাগরত যদি আষ্ট হইতে দশ নম্বর মহাবিপদ সংকেত থাকে, এ সময়ত ভলন্টিয়ার বা মদতকারী হল নিজের নিরাপদে তাকিয়রে তিন চারজন মিলিয়রে দল ভাগ করি সাইরেন বাজাইবান, মেগাফোন দিয়রে মহাবিপদ সংকেত প্রচার করিবান।
এই সময়ত বিয়াগিন মসজিদ, মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানের মাইকত ঘূর্ণিঝড় বা তুয়ানোর মহাবিপদ সংকেত এলাম করা যাইতে পারে।
অনরার এলাকাত সিপিপির ভলন্টিয়ার বা মদতকারী হল যদি তিন্না লাল পতাকার সংকেত তুলি দে, তখন এলাকার মানুষ যাইবেলা টিকি যেতে এরিমা আশ্রয় কেন্দ্রের মাঝে যাইবান গই, আর হন মজবুত গরম মাঝে আশ্রয় লেবান।
যদি খনিকার ঘর বেশি মজবুত আর ফানি নৌড়ে দে এন্ডিল এলাকাতই তাহে, তইলে এড়ে তাহা যাইব কিনা ইয়ান সিপিপির ভলান্টিয়ার বা ক্যাম্পর মদতকারী যারা আছে ইতারা তো ফুসাল লইতে পারিবান।
অনারার গড়ের ব্যয় করে লইয়রে আশ্রয় কেন্দ্র যাইবার সময় মাঝে দরহারি হানা ফিনা, দরহারি জিনিসপাতি ব্যাগ পলিথিন বা প্লাস্টিকের কুট্টাত বরিয়রে ফুয়াতি লই যাবান গই।
এসমত যদি গুড়া ফাইন্দতো ডায়রিয়া বা গালামানি, জ্বর, সর্দি, হাসি যদি ওই তাহে, তৈলে ফুয়াতি ফুয়াতি ভলান্টিয়ার আর নইলে মদতকারী আর এলাকার হুকুমত বা ডাক্তারের মদত লইবার লাই সরকারি স্বাস্থ্য বাতায়নের হেল্পলাইন নম্বর এক ছয় দুই ছয় তিন এই নম্বরত ফোন করি তরাতরি ডাক্তারের মদত লইতে পারিবান।
মদত লই পাল্লা বলি আই নম্বর গো আবার হদির এক ছয় দুই ছয় তিন এই নম্বরত ফোন করি ফুয়াতি ফুয়াতি মদত লইতে পারিবান। মনত রাখিবান, তোমার আগেলতি সতর্ক সংকেত ফসার আর হতারা সমাজ ফাইলে বেশি বালা, লেকিন জেঙ্গরি হইব হতারা বাধ্য দিয়া নযাইব।
ঘূর্ণিঝড় বা তুয়ানোর সমত কিয়াল করি হাজ করিবান, আগেলতি সতর্ক সংকেত মোতাবেক নিজে হেফাজতত তাহিবান আর নিজের পরিবারের মানুষ সকলরে হেফাজতত রাহিবান।
প্রচারে Bangladesh Betar Coxs Bazar.
সহযোগিতায় ইউনিসেফ।